আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Microjob twenty four সবাইকে স্বাগতম। তো সরাসরি চলে যাচ্ছি সাইডে। তো সাইডে আসার পরে আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে আর কি কাজগুলো করতে হয়। তো আপনাদেরকে এইটা এই কাজটা দেখালাম, Facebook view and comment and share. তো এক্ষেত্রে কিভাবে কাজ করতে হবে সেই নিয়মগুলো আপনাদেরকে বলে দিব। তো প্রথমে আপনাদেরকে বুঝাই যে আসলে কি। তো ফেসবুকে দেখবেন যে এরকম মাইক্রোজব লেখা একটা প্রোফাইল আছে বা অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টটা আপনি সার্চ দিবেন। সার্চ দিয়ে দেখেন এখানে থাম্বনেল হিসেবে ব্যবহার করছে এই যে এই যে মাইক্রোজব মাইক্রোজব আপনার পোস্ট ধামাকা অফার। তো মাইক্রোজব পোস্ট ধামাকা অফার এই ভিডিওটা আপনার মূলত দেখতে হবে, এই ভিডিওটা দেখবেন। তো নিচে কন্ডিশন দেওয়া আছে, তো ফেসবুকে গিয়ে সার্চ করবেন মাইক্রোজব লিখে, তারপরে ছবির সাথে মিলে ভিডিও দেখবেন। যে ভিডিও দেখবেন সেটাও কিন্তু এখানে লেখা আছে, কোন ভিডিওটা দেখবেন সেখানে দেখেন লিখে দিছে মাইক্রোজব পোস্ট ধামাকা অফার দুই হাজার চব্বিশ। তো এই ভিডিওটা টাইটেলটার সাথে মিলিয়ে ভিডিওটা দেখবেন। দেখার পরে এখানে কি বলছে, এখানে আপনার কমেন্ট করা বাধ্যতামূলক এবং শেয়ার করা বাধ্যতামূলক, এই দুইটি কাজ না করলে পেমেন্ট পাবেন না। কমেন্ট করার পর একটা স্ক্রিনশট নেবেন এবং শেয়ার করার পর একটা স্ক্রিনশট নেবেন। দুইটি স্ক্রিনশট নিয়ে নিচে যে কমেন্ট এখানে লিখে দিবেন যে লিখে দিলেন, বলেন কাজ ডান। তো আসলে ডান আমি আর কি লিখে দিলাম না, কাজ ডান লিখে দিবেন। দেওয়ার পরে এখানে যে এখানে একটা স্ক্রিনশট, একটা যে শেয়ারের স্ক্রিনশট নেবেন, এখানে একটা দিতে হবে এবং নিচের যে বক্স আছে এখানে একটা দিতে হবে, দুইটা, একটা এখানের কাজ শেষ। দিয়ে এখানে যে সাবমিট আছে, তো এই সাবমিট বাটনে, এখানে যে সাবমিট বাটনে এখানে সব কিছু করার পরে এখানে সাবমিট দিয়ে দিলে আপনার কাজটা ঠিকঠাক মতো হয়ে যাবে। পরে রিভিউ করে যিনি কাজ দিয়েছেন তিনি উনি আর কি দেখে আপনাদেরকে বুঝিয়ে দিবেন। এটা হচ্ছে যে মূলত কাজ। তো খুব একটা কঠিন কাজ না। তো অনেকেই আছেন ঠিকঠাক মতো না বুঝে আসলে কাজগুলো করেন, তো এক্ষেত্রে আসলে আপনাদেরকে স্যাটিসফাই করে না। তো এক্ষেত্রে কাজ ঠিকঠাক মতো না করলে এক্ষেত্রে আপনার টাকাটাও পেলেন না, তো সময়টা আসলে নষ্ট হলো, তাহলে কোনো কাজে লাগলো না। যাই হোক, সবাই নিয়মগুলো ফলো করে কাজ করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।